চালাই নাই, কারণ জায়গা স্বল্পতার কারণে।
আচ্ছা, তেরো হাজার টাকা।
এটার দাম পড়ে যাবে ভাইয়া তেরো হাজার টাকা। তেরো কথা বলছেন, মানে এটা ইউজ হয় নাই, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
দাম পড়ে যাবে ভাইয়া পঁচিশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার। কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে ভাইয়া একশো আশি লিটার, জিনিসটা ইনটেকের মতোই।
একশো আশি লিটার। হ্যাঁ,
তাহলে দাম পড়ে যাবে ভাইয়া তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়ে যাবে ভাইয়া অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ইলেকট্রিক।
অনলি সাত হাজার টাকা। ইলেকট্রা ব্র্যান্ডের
তাহলে এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কত লিটার আছে ভাই?
এক বছরে, এগুলো তো এক বছরের কোম্পানির গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে দুশো বিশ লিটার। ওইটার দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, মাত্র মাত্র পনেরো হাজার টাকা আছে।
মাত্র পনেরো হাজার টাকা এসি, Running AC.
তাহলে ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আপনাকে বাজেট করতে হবে।
এখন আপনি বিক্রি করতেছেন কত?
প্যানাসোনিক আমি বিক্রি হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা। টাকা।
ডিশ ওয়াশ, হাঁড়ি পাতিল সব কিছু।
ডিশ ওয়াশ। আচ্ছা
এবার ভিডিওতে এটা সিল না হলে বাসায় নিয়ে যাবো, এটা বউকে একটু শান্তি দিব আর কি, ঠিক আছে।
আচ্ছা
তাহলে এটার দাম পড়বে ভাইয়া চোদ্দো হাজার টাকা। এই ফ্রিজগুলো আমি অনেক বছর পরে দেখতেছি ভাইয়া, এগুলো অনেক দারুণ একটা ফ্রিজ, একদম ইনটেক একটা।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের, একটা চল্লিশ লিটার, তিনশো আটচল্লিশ লিটার মডেল টডেল আপনি একটু দেখাই দেন, ভিতরে আছে গ্যারান্টি ওয়ারেন্টি সহ, সেই জন্য প্রাইসটা একটু বেশি।
কেন তিনশো আটচল্লিশ লিটার। ওকে,
দাম পড়ে যাবে বত্রিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম রাখবো, তিরিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, বরাবর তিরিশ হাজার টাকা।
তিরিশ হচ্ছে ভাইয়া দুইশো লিটার। হ্যাঁ, এটা হচ্ছে দুইশো লিটার, দাম পড়ে যাবে ভাইয়া ষোলো হাজার টাকা।
দুশো লিটার কত প্রাইস?
হ্যাঁ, দাম দাম পড়ে যাবে বিশ হাজার টাকা।
সেটা প্রাইস কত? বিশ হাজার।
পাওয়া যায় না ভাইয়া, কথা বলছেন। তাহলে এটার দাম পড়বে যে আপনার বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আমরা রানিং করে রাখছি, দেখছেন কীরকম বরফ পানি রাখছে, বরফ হয়ে।
বরফ করা কর।
হ্যাঁ হ্যাঁ,
ইলিয়াস ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। হ্যাঁ Ujjal ভাই ভালো আছেন?
এই তো ভাইয়া, তো
হ্যাঁ, নিয়ে আজকে আসলাম আর কি অনেকদিন পর, কোরবানোর পরে রেস্টে ছিলাম।
অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
নতুন ভিডিও নতুন ভিডিও আশা করি ইনশাল্লাহ সবাই দেখবে এবং উপকৃত হবে, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে আমাদের দর্শকদের কি কি আইটেম দেখাবেন?
আমাদের কাছে আজকে ভাইয়া আমাদের প্রোডাক্ট থাকবে যে সাধারণত কিছু নতুন ফ্রিজ অর্ধেক দামে, তারপর হচ্ছে কিছু অকশনের ফ্রিজ, কিছু জাহাজের আইটেম, এই আর কি।
আচ্ছা
অকশন নতুন পুরাতন, কারণ আমাদের আসলে ভিডিওটা দিই নাই, আমাদের অকশন মালগুলো অ্যাভেলেবেল ছিল না, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, এখন সবকিছু অ্যাভেলেবেল।
এখন কিছু অকশনের মাল আসছে, অনেক সব কিছু অ্যাভেলেবেল আছে। প্লাস অকশনের মাল যদি না থাকে ভাইয়া, তাহলে তো আসলে অনেক সময় নতুন ফ্রিজ কিনতে পারে না।
আচ্ছা,
ধরুন নতুন ফ্রিজ আমাদের এখানে রেট কম, ঠিক আছে, অনেক সময় দেখা যায় পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে সম্ভব হয় না, অনেক সময় দেখা যায় পনেরো হাজার আঠারো হাজার টাকা বাজেট থাকে, কথা ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো আপনার লোকেশনটা বলে দেন প্রথমে শুরুতে।
সেই জন্য আমরা মানে দুই তিন ধরনের মাল রাখি। আমাদের লোকেশনটা তো ভাইয়া চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার, চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার, ওই ঠিকানা।
আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথম কি দিয়ে শুরু করবো আজকে?
প্রথম আমার ফার্স্টে যেহেতু একটা ফ্রিজ আছে, ওইটা দিয়ে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা ইলিয়াস ভাই, এটা কি ফ্রিজ?
এটা র্যাঙ্কস র্যাঙ্কস ভাইয়া, একদম ইনটেক মাল, জাস্ট এটা এগুলো একটু ভাঙা ক্রেট খাইছে আর কি, কথা বলছেন।
র্যাঙ্কস। আচ্ছা আচ্ছা,
এই জন্য মালগুলো অকশন আসছে ভাইয়া, অকশনের মাল, এগুলো হচ্ছে ইউজ সারা মাল ভাইয়া, ঠিক আছে।
অপশন আছে। আচ্ছা,
ডাইরেক্ট মেসিং আর সব কিছু ঠিক আছে। ঠান্ডা মান্ডা দেখেন ভাইয়া, আমরা রানিং করে রাখছি, দেখছেন কীরকম বরফ পানি রাখছে, বরফ হয়ে।
বরফ করা কর।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা টলারেন্স একটা করে কি ভাইয়া, যাতে একটা কাস্টমার নিয়ে যাতে বোকান দিতে না পারে আর কি।
আচ্ছা, তো এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া দুইশো চল্লিশ লিটার।
দুশো চল্লিশ লিটার।
হ্যাঁ, দাম দাম পড়ে যায় বিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা রাখবো।
প্রাইস কত? বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হুম, এটাও দেখেন, এটাও র্যাঙ্ক ক্যালভিনেটর, হ্যাঁ অরিজিনাল ইতালির মাল ভাইয়া, মালগুলো ভালো, দেখেন জাহাজের মাল মতো একদম ফ্রেশ, কোনো টাচ হয় না, দেখছেন সব কিছু অরিজিনাল আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, জাস্ট এগুলো একটু টপকাইছে আর কি, কথা বলছেন।
আচ্ছা, ক্যালকুলেটর। আচ্ছা, ওকে, আমি দেখিয়ে দিলাম ডিটেলসে। ভিতরে তো একদম ফ্রেশ ভাই, ইউজ হয় নাই বললে চলে। আচ্ছা,
ক্যালভিনেটর ফ্রিজ এগুলো অ্যাভেলেবেল এখন সচরাচর পাওয়া যায় না ভাই, কথা বলছেন। তাহলে এটার দাম পড়বে যে আপনার বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এখানে একটা র্যাঙ্কসের আছে, এটাও একই সেম সমস্যা, এটাতে ক্র্যাকটা ভাঙা, এটা অরিজিনাল গ্লাস, এটাও অরিজিনাল গ্লাস, সো জাস্ট ক্র্যাকটা ভাঙছে, উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
দেখেন রানিংয়ে রাখছি ভাইয়া, কোনো ঝামেলা নাই, বরফ টপ সব হচ্ছে, দেখেন এখানে বরফ হয়ে গেছে, একদম ইনটেক মালের মতো।
আচ্ছা আচ্ছা
এগুলো ইউজ করা ছয় মাস ন মাস এরকম না, এগুলো হচ্ছে অকশনের মাল।
আচ্ছা, অকশনে
অকশন বলতে আসলে অনেকেই তো বুঝে না ভাইয়া, অকশন বলতে আসলে অকশন জিনিসটা হচ্ছে আসলে অকশন হচ্ছে যে অনেকেই অকশন বলে, ঠিক আছে।
অকশন জিনিসটা কি একটু বুঝিয়ে দেন আপনি।
আসলে অকশনের বিটা হচ্ছে আমরা আমরা যেটা বলি সাধারণত অকশন মাল হচ্ছে কোম্পানি থেকে স্টক লট থাকে ওয়্যার হাউসে, আমরা এগুলো একশো পিস, দুইশো পিস, পঞ্চাশ পিস এনে যেটা টুকটাক সমস্যা থাকে এগুলো সমাধান করে সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেকে অকশন বলে হয়তো পুরাতন মালকেও অকশন বলা যায় না, অকশন বলে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো আসলে পুরাতন মাল না, এগুলো হচ্ছে অকশন কোম্পানির মাল, কোনো না কোনো ছোটোখাটো সমস্যা ছিল এই জন্য অকশন দিয়ে দেয়, নাহলে তো ভাই এগুলো মার্কেট প্রাইস অনেক দাম, দামটা বলছি না কিন্তু মার্কেট প্রাইস অনেক আসলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন এটা এটা প্রাইস কত? এটা কত লিটার আরেকবার বলে দেন।
এটা এটা হচ্ছে ভাইয়া দুইশো লিটার, হ্যাঁ এটা হচ্ছে দুইশো লিটার, দাম পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
দুশো লিটার কত প্রাইস? ষোলো হাজার টাকা।
হ্যাঁ এটাও দেখেন র্যাঙ্কসের মাল, এগুলো অকশনের মাল, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
এখানে একটা মায়ের কাছে দেখছেন, এটা আমরা এটা আমরা মাজন দিয়ে এটা ফিনিশিং করে দিব, আর এগুলো থাকবে এই অবস্থায়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এটা দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
আমরা অকশনের মালগুলো সাধারণত রানিং করে রাখি।
আচ্ছা
এখানে ভাইয়া থাকগুলো আছে, কত বলছেন, এখানে কয়েকটা থাক দিয়ে দিব, যে অবস্থা আছে এই অবস্থায় দাম পড়ে যাবে ভাইয়া অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, ওকে, অনলি চোদ্দ হাজার টাকা,
আরও এক হাজার টাকা কম রাখবো, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এবার আসেন যমুনা, কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকবে দশ বছর, সারা বাংলাদেশে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, এগুলো সারা বাংলাদেশ গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
যমুনা। আচ্ছা, এটা কি ব্র্যান্ড নিউ?
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ, এগুলো মার্কেট প্রাইস মনে হয় সাঁইত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
সাঁইত্রিশ হাজার টাকা।
তারপরেও রেটটা হয়তো উনিশ বিশ হতে পারে, এটা আপনি দেখবেন, আপনি দেখে যদি মনে করেন ভাইয়ার থেকে নিলে, হ্যাঁ আপনি যদি মনে করেন সাঁইত্রিশ হাজার টাকা হয়তো বা এটা আরও দুই হাজার কম হতে পারে, বেশি হতে পারে।
আচ্ছা, গুগলে সার্চ দিলে চলে আসবে।
এটা হচ্ছে আপনারা চালাক বেশি আমাদের থেকে ইনশাল্লাহ, আমি এতটুকু বুঝি ভিউয়ার্সরাই চালাক বেশি।
আচ্ছা আচ্ছা
এখন ভিডিও থেকে প্রোডাক্ট নেবেন, আপনি যদি প্রতারিত না হওয়ার ইচ্ছা না থাকে তাহলে আপনি ভিডিওতে কি আমরা এটা কেনার উপর ডিপেন্ড করে বিক্রি করি। আপনি যদি মনে করেন ঠিক আছে আপনার এখানে দশ হাজার টাকা সেভ হবে বা পনেরো হাজার টাকা সেভ হবে, তাহলে আপনি আমার থেকে প্রোডাক্টটা নেবেন, নাহলে প্রোডাক্ট নেওয়ার দরকার নেই ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এগুলো চালা রাখি নাই কারণ এগুলো হচ্ছে একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে দশ বছর।
আচ্ছা, একদম টিপটপ কন্ডিশন।
হ্যাঁ ঠিক। আর এগুলো তো ভাইয়া আসলে সত্যি কথা আমি আগে এগুলো অনেক কম দিয়ে বিক্রি করছিলাম, এগুলো ছিল অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া, আর এগুলো হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, সেই জন্য প্রাইসটা একটু বেশি, দাম পড়ে যায় বত্রিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম রাখবো, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, বত্রিশ হাজার টাকা, বরাবর তিরিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এটা কি বাংলাদেশের পতাকার মতো?
হ্যাঁ হ্যাঁ না এটা না, আগে ভিতরেরটা দেখায়, জায়গা কম তো ভাইয়া সেই জন্য একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি একটা রয়ে গেছে?
ভিতরে কিছু ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, একদম ফ্রেশ মাল।
আচ্ছা, ওকে,
অকশন বলতে মানে কোম্পানির অকশন, লোকাল কারো মাল না এটা, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা ওকে ওকে
আমাদের লোকাল মাল হলো খুব বেশি থাকে না, কথা বোঝেন নাই, যেটা সত্যি কথা। এটা হচ্ছে কোম্পানির অকশন, এটাতে সার্কিট সমস্যা ছিল, আমরা সার্কিট টাকা লাগাইছি, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে, এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা। আচ্ছা
এটার দাম পড়ে যাবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
Washing machine, front loading washing machine, যারা চিনে তারা নেবে।
এটা একটু এটা একটু মানে কর্নারের বিদায় ভালো করে দেখাতে পারি না দর্শকদের।
কর্নার ভিতরে একটু ভালো করে দেখা যাচ্ছে না, হ্যাঁ, যখন দর্শকদের ভিউয়ারদের যখন পছন্দ হবে এটা আমি বের করে চালা টালা দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
আর নিচে আরেকটা আছে সাদা ফ্রন্ট লোডিং সিঙ্গার, এগুলো হচ্ছে সিঙ্গারের প্রোডাক্ট ভাইয়া, উপরেরটা সিঙ্গার, নিচেরটাও সিঙ্গার।
আচ্ছা আচ্ছা ফ্রন্ট লোডিং সিঙ্গার। আচ্ছা
হ্যাঁ, এটার দাম পড়ে যাবে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা, সাত কেজি।
এগুলো মনে হয় সাত কেজি, এটা সাত কেজি, এটাও সাত কেজি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা তো সুন্দর একটা ফ্রিজ, বাংলাদেশের ফ্ল্যাগ,
এটা সুন্দর ভাইয়া, বাংলাদেশের পতাকা। হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তিনশো আটচল্লিশ লিটার, তিনশো আটচল্লিশ লিটার।
তিনশো আটচল্লিশ লিটার।
মডেল টডেল আপনি একটু দেখাই দেন, ভিতরে আছে, ভিউয়ার্স চার্জ দিয়ে দেখবে, মডেল মনে হয় এদিকে কোথাও আছে, এদিকে একটু দেখাই দেন, এদিকে আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমি দেখিয়ে দিলাম
এগুলো একদম, হ্যাঁ ভাইয়া, এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে।
ইনটেক প্রোডাক্ট,
দুইশো তিনশো আটচল্লিশ লিটার, এটার দাম আমরা এখানে বিক্রি করি বিয়াল্লিশ হাজার টাকা, যেহেতু কুরিয়ারে নিবে, ঠিক আছে, ওনারও কিছু খরচ আছে, দাম রাখবো চল্লিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা।
তিনশো আটচল্লিশ লিটার। আচ্ছা অবশ্যই চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো আবার প্রোডাক্টগুলো অ্যাভেলেবল, এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, আবার প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
এটা কত লিটার ভাইয়া বলছেন? তিনশো আটচল্লিশ লিটার।
যমুনা যদি কেউ পাইকারি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
প্যাকেট ট্যাকেট থাকবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকবে, আমাদের সিলটিল লাগানো থাকবে।
আচ্ছা আপনার কাছে সব অপশন আছে, কেউ অপশন নিতে চাইলে অপশন, নতুন নিতে চাইলে নতুন, জাহাজের নিতে চাইলে জাহাজের।
হ্যাঁ, সব অপশন আছে, সব অপশন। কারণ কারণ তো ভাইয়া ভিডিও তো এক কোয়ালিটির মানুষ দেখে না, বিভিন্ন ধরনের মানুষ দেখে।
আচ্ছা অবশ্যই।
অনেকের বাজেট হচ্ছে পনেরো হাজার টাকা, আবার অনেকে মনে করে যে আমি নতুন মাল নিব কিন্তু কম রেটে কোথায় ভাই একটু দেখি, তাহলে ওনারা অনলাইনে এটা চেক করবে, চেক করে দেখতেছে আমার থেকে আসলে কম পাচ্ছে, তাহলে উনি অবশ্যই আমার থেকে প্রোডাক্ট নেবে।
আচ্ছা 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 অবশ্যই, ঠিক আছে তো কথা অবশ্যই ঠিক।
কারণ ওনার কুরিয়ার খরচ যাবে পনেরোশো টাকা, তাহলে বাকি দশ পনেরো বিশ হাজার টাকা সেভ হচ্ছে না।
হ্যাঁ অবশ্যই।
প্লাস আরেকটা কথা হচ্ছে, কোনো প্রোডাক্ট যদি আমাদের আপনাদের যদি ভালো না লাগে আপনারা চাইলে রিটার্ন দিতে পারবেন, এটাতে আমাদের কোনো আপত্তি নাই, এবং এটা রেকর্ড করে রাখেন, আমরা অবশ্যই টাকাটা রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই সুন্দর একটা কথা বলছেন।
এ হ্যাঁ, কারণ আপনি উনি যদি নিয়ে যদি ইউজ করতে না পারে বা ওনার যদি ভালো না লাগে, তাহলে অনেক সময় দেখা যায় বাইরের থেকে লোক মনে করেন বিদেশ থেকে অর্ডার করছে কিন্তু ভাবি পছন্দ করতেছে না ভাইয়া, তাহলে জিনিসটা উনি রেখে কী করবে, আমরা তো সেল করতে পারবো, এটা সমস্যা নাই, ঠিক আছে।
তাহলে তো মানে আর মজাটা দেখলো না। হ্যাঁ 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 রিটার্ন করে দিবে উনি, তো আর এটার কাজে লাগবে না।
আর আল্লাহর রহমতে এটা এটা সত্যি কথা, আমাদের আল্লাহর রহমতে তেমন কোনো মালের কোনো কমপ্লেন নেই, এটা আল্লাহর একটা রহমত।
আচ্ছা আচ্ছা
কারণ মেকানিক্যাল কাজ করা অনেক সময় মালের মধ্যে কিছু কমপ্লেন থাকে কম বেশি, কিন্তু সেই হিসাবে আমাদের অনেক কম।
আচ্ছা ওকে। তো ভাই এটা এটা কি দেখাচ্ছেন?
কথা হচ্ছেন, এটা এটা হচ্ছে যমুনা, যমুনা এগুলো অফিসে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে সব কিছু।
যমুনা। যমুনা কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে তিনশো আঠাশ লিটার, এটা হ্যাঁ ব্ল্যাক কালারের, এটা উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে।
তিনশো আঠাশ লিটার। আচ্ছা ওকে,
দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু রাখা যাবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
হুম, এগুলো হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে দশ বছরের।
আচ্ছা,
এটাও দেখেন যমুনা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো তিরানব্বই লিটার।
এটাও যমুনা, একশো তিরানব্বই লিটার, ব্র্যান্ড নিউ।
এখানে ডায়াগ্রামে যা লেখা আছে তা, এখানে ক্যাটালগগুলো আছে, আমরা জাস্ট এমনি একটা মানে এমনি ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য চালা রাখছি।
আচ্ছা আচ্ছা
ওই দেখেন অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডটা সব কিছু আছে ভাইয়া, কোম্পানি, হ্যাঁ হ্যাঁ সব কিছু অবশ্যই কোম্পানি সার্ভিস দেবে বাহাত্তর ঘন্টার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, সবকিছু প্রোভাইড করবেন আপনারা। আচ্ছা ওকে,
এটার দাম পড়বে ভাইয়া এটার দাম পড়বে যে পঁয়ত্রিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা কিন্তু রাখবো।
পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা দিয়ে ব্র্যান্ড নিউ ফ্রিজ।
চৌত্রিশ হাজার টাকা দিয়ে ব্র্যান্ড নিউ ফ্রিজ। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ। আর এটা দেখেন ভাইয়া, এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ।
আচ্ছা আচ্ছা
ভিউয়ার্স এগুলো আসলে চালানোর কোনো দরকার নেই, তারপরে ভিউয়ার্সরা মনে করবো আসলে নতুন ফ্রিজ কনফিউশন থাকবে, সেই জন্য বলতেছি একটা দুইটা চালা দেখায়, একটু দেখাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দিলাম আর কি দর্শক।
তাহলে এটার দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ, আটাশি।
এবার আসেন আতাশি, এই কালারটা ছিল না আগে যখন সেল করছিলাম তখন এই কালারটা কিন্তু আমাদের কাছে ছিল না, কথা বলছেন এটা।
আচ্ছা আচ্ছা, এখন নতুন কালার আসছে,
হ্যাঁ নতুন কালেকশানে নতুন কালার আসছে। এটার দাম পড়বে ভাইয়া আগেও সেল করছি যে অবস্থায় পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে যে ভাইয়া দুশো চল্লিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
দুশো চল্লিশ লিটার। আচ্ছা, সুন্দর একটা চিমচাম ফ্রিজ,
হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা সিমসন ফ্রিজ, দুশো চল্লিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে পঁচিশ হাজার টাকা, দাম পড়বে পঁচিশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা কম রাখবো।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা
এবার আসেন ভাইয়া, এই ফ্রিজগুলো আমি অনেক বছর পরে দেখতেছি ভাইয়া, এগুলো অনেক দারুণ একটা ফ্রিজ, একদম ইনটেক একটা।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের, একটু দেখা দেন, প্যানাসোনিক মেড ইন থাইল্যান্ড।
প্যানাসোনিক। আচ্ছা, মেড ইন থাইল্যান্ড।
আমি আপনাকে বোঝাই, হ্যাঁ মেড ইন থাইল্যান্ড। দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। এটা হচ্ছে এটা হচ্ছে ভাইয়া নন ফ্রস্ট ফ্রিজ।
আর ফ্রিজটা তো জোস ভাই, নন ফ্রস্ট।
এগুলো বাসায় থাকলে বাসা মানে এরকম ফ্রিজ পাইছি মাত্র আট পিস, একজন থেকে পাইছি প্যাকেট করা ইনটেক মাল, সেজন্য আমি সব নিয়ে নিয়েছি, আমি বলছি অসুবিধা নাই।
আচ্ছা, ওকে, এটা তো বড় জন্য না।
বড় জমিনে একটু ডায়াগ্রামটা দেখাই দেন, আরবি লেখা প্লাস মেড ইন থাইল্যান্ড, একটু কষ্ট করে দেখাই দেন জুম দিয়ে, মেড ইন থাইল্যান্ড এখানে লেখা আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, আমার ক্যামেরাতে যতটুকু পারছি দেখিয়ে দিয়েছি।
এগুলো একদম হ্যাঁ হ্যাঁ আপনারা জুম করে দেখে নিন ভাই, স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে।
আচ্ছা
এটা নন ফ্রস্ট, এই দেখেন সব কিছু ইনটেক একদম, কোনো কোলা বাঁধা কিছু হয় না।
আচ্ছা আচ্ছা
ভিতরে ডয়ারের ট্রাইটা পর্যন্ত এখন এখানে ভিতরে, আমি সামনে পিছনে সব কিছু দেখাই দেবো, ঠিক আছে।
আচ্ছা
এগুলো কোলা হচ্ছে না, এগুলো অরিজিনাল তো এখনও কোলা বাঁধা হয় নাই, একটা স্ক্রুপও কোলা বাঁধা নাই, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যারা নন ফ্রস্ট ফ্রিজ খুঁজতেছেন এবং ভালো মানের ফ্রিজ খুঁজতেছেন ওরা ফ্রিজগুলো নিতে পারেন। দামটা এগুলো পায় মার্কেট প্রাইস প্রায় ছিয়াত্তর হাজার টাকা মতো।
প্যানাসোনিক এটা ওয়ার্ল্ড ওয়াইড ভালো একটা কোম্পানি, ছিয়াত্তর হাজার টাকা।
আপনি এখন নর্মাল একটা চায়না ফ্রিজ নিতে গেলেও নন ফ্রস্টের মধ্যে আপনার চল্লিশ হাজার টাকা বাজেট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
চল্লিশ হাজার টাকা দিয়ে নন ফ্রস্ট পাবে না, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
তাহলে এটা হচ্ছে নিচে ডিপ, অনেকে মনে করে ডিপটা ছোটো, আসলে এগুলো নন ফ্রস্ট তো অ্যাভেলেবেল সিস্টেম করে রাখা যায়, আর এক পিস এক পিস আলাদা আলাদা নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা
কালার দুইটা আছে ভাইয়া, এটা আর এটা প্যানাসোনিক।
এই দুইটা।
এগুলো অ্যাভেলেবেল নাই, কারো যদি লাগে তাহলে ভাইয়া অর্ডার দিয়ে দিন, পরে না পাইলে ভাইয়া এটার জন্য সরি, ঠিক আছে।
আচ্ছা, না এগুলো তো থাকবে না, এগুলো তো ভিডিও দেওয়ার সাথে সাথে চলে যাবে।
এই আর কি, এগুলো অ্যাভেলেবেল থাকবে না, কারণ এগুলো অ্যাভেলেবেল নাই বাজারে।
যারা এটা মর্ম বুঝবে তারা কিন্তু নিয়ে নেবে।
এগুলো hundred percent made in Thailand, এবং আপনি রেকর্ড করে রাখেন, এটার একটা স্ক্রুপও খোলা বাঁধা হয় নাই, প্যাকেট ট্যাকেট সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কোম্পানির অফিসিয়াল কাগজপত্র সব কিছু আছে, দরকার হলে আমি একটা তো দেখাই, একটু একটু লাইনে থাকেন, হ্যাঁ আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা দেখিয়ে দেন।
এটা হচ্ছে ভাইয়া কোম্পানির পিছনে একটা ট্রাই থাকে, কথা বুঝছেন?
কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি কত বছর আছে ভাই?
আমি আমি একটা জিনিস দেখাই ভাইয়া, আপনারা ভিউয়ার্সরা দেখেন, এগুলো তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি নাই, এগুলো আমরা আপনাকে পাঁচ বছরের গ্যারান্টি দিব।
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে দিবেন।
হ্যাঁ আমাদের পক্ষ থেকে, যেহেতু আমরা নিজেরাই টেকনিশিয়ান, ঠিক আছে, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
এটা তো প্যানাসোনিক তো অফিসিয়ালি নাই বাংলাদেশে সম্ভবত।
প্যানাসোনিক না অফিসিয়াল না, এগুলো থাইল্যান্ডে মাল তো ভাইয়া, এগুলো না বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনটেক ফুল
পিছনে একটা ট্রাই এখনও ইনটেক ভাইয়া, বুঝতেছেন জিনিসটা?
হ্যাঁ ফ্রিজটাই তো ইনটেক।
ফ্রিজটা তো ইনটেক, সব কিছু তো ইনটেক থাকবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ এই ওফারিসের ক্যাটলগ ক্যাটলগ কাগজপত্র সব কিছু ভাইয়া, এখানে কীভাবে চালাবেন সব কিছু দেখছেন, আরবি লেখা।
আমি কাগজপত্র ক্যাটালগটাও দেখিয়ে দিলাম। আচ্ছা
এখন সাধারণত এগুলো তো আরবি লেখা থাকে না, এগুলো থাইল্যান্ডে মাল তো, সেই জন্য।
আচ্ছা আচ্ছা,
প্যানাসোনিক, অরিজিনাল প্যানাসোনিক, এটা কোনো বাইরে বাইরে না না লোকাল ভাই এগুলো ছিয়াত্তর হাজার টাকা দিয়ে পাবেন না আপনি।
হ্যাঁ, এটার প্রাইসও কি সেম? আচ্ছা
এমনি যদি বাইরের নতুন মালের মধ্যে কিছু নিতে যান তাহলে ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আপনাকে বাজেট করতে হবে।
আচ্ছা, এখন আপনি বিক্রি করতেছেন কত?
প্যানাসোনিক আমি বিক্রি করতে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া,
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা তো একটা লুটপাট অফার দিয়ে দিলেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার লোড পাড়া। আবার এগুলো আবার যারা নিবে ইনশাল্লাহ অবশ্যই, আমাকে অনেকে বলছে ভাইয়া ভালো থেকে একটা নন ফ্রস্ট ফ্রিজ দেখান।
আচ্ছা,
আবার এগুলো বিল নিয়েও কোনো টেনশন না ভাই, আমি অ্যাম্পিয়ার দেখছি আর সিক্স হান্ড্রেড গ্যাসে অ্যাম্পিয়ার নেই আপনার এই জিরো দশমিক সিক্সটি ফাইভ, কথা বুঝছেন, অর্থাৎ এক অ্যাম্পিয়ার থেকে কম।
আর প্যানাসোনিক এটা তো ভাই ওয়ার্ল্ড ওয়াইড ভালো একটা কোম্পানি ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো ব্র্যান্ডের এগুলো কিন্তু পাবেন না অ্যাভেলেবেল, যেটা সত্যি কথা, ঠিক আছে।
আচ্ছা,
তাইলে এবার শুরু করা যাক। এখানে আতাশি, এটা ব্ল্যাক কালার, হ্যাঁ ইন্ডিয়ান নিটল টাটা, নিটল নিলে ইন্ডিয়ান ব্র্যান্ডের মাল।
আতাশি, এটা কি ইন্ডিয়ান ব্র্যান্ড? আচ্ছা, লিটল টাটা।
হুম হ্যাঁ নিটল টাটা, এটাও ব্ল্যাক কালার, এগুলো কিন্তু কালার আনকমন, এগুলো আগে ছিল না ভাইয়া, ব্ল্যাক কালার আগে কম ছিল।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে।
ওকে, দর্শক আমাদের সাথে থাকবো, আমরা কিন্তু আরো ফ্রিজ দেখাবো।
ডয়ার হচ্ছে চারটা, ডয়ারগুলো খুব স্মুথ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আরও অফার আছে এবং কম দামে কিছু ওয়াশিং মেশিন আছে, কিছু ইয়ে আছে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
তাহলে এটার দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সর্বনিম্ন আরো ফ্রিজ থাকবে। আচ্ছা,
এটাও সেম চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ সময় নষ্ট করছেন আর কি ভাইয়া, ঠিক আছে। এটাও সেম চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো,
তারপর এখানে জেনারেল একটা ইয়ে আছে ওভেন, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
একটু ভিতরটা দেখা দেন, ঠিক আছে।
আচ্ছা
তারপর আমাদের কাছে অ্যাভেলেবেল স্টেবিলাইজার আছে, দাম রাখবো যে বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
হ্যাঁ তারপর একটা র্যাঙ্কসের অকশনের ভাইয়া, অকশনের ফ্রিজ আছে দেখেন, অকশন অলরেডি রানিংয়ে চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ঠান্ডা মান্ডা সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে এগুলো ইউজ হয় না ভাইয়া, এটা নিশ্চিত থাকতে পারেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। আচ্ছা, এটা প্রাইস কত?
অকশনের মাল দাম দাম পড়ে যাবে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
বিশ হাজার।
এখানে একটা আতাশি নিটল টাটা, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, ওকে,
উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়ে যায় আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা
এবার আসেন, এটাও আর এক কালার, জোস কালার, জোস, এক এক কালার ভাই এক এক রকম, দেখে আশ্চর্য হয়ে যায়, কথা বোঝেন নাই।
আচ্ছা, এক এক রকম ডিজাইন। আচ্ছা,
এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো যদি কারো পাইকারি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
আতাশিটা।
আতাশিটা অ্যাভেলেবেল, যমুনাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হয়তো আপনার যদি কোনো মডেল থাকে, মডেল স্ক্রিনশট দিয়ে পাঠালে আমাদের যদি গোডাউন, হ্যাঁ গোডাউনও আমাদের মাল আছে, কথা বলছেন, গোডাউন দেখানো তো আর সম্ভব নয় ভাই, বিশাল এরিয়া, কথা বুঝেন নাই, সেই জন্য এগুলো দেখাচ্ছি না।
আপনি প্রোভাইড করতে পারবেন। আচ্ছা,
যদি কারো কোনো মডেল বা স্ক্রিনশট দিয়ে পাঠান, ওটা যদি আমাদের কাছে থাকে আমরা অবশ্যই আপনাকে জানাবো, ঠিক আছে। সব কিছু তো ভাইয়া ভিডিওতে দেখানো যায় না।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা ভাইয়া চব্বিশ হাজার পাঁচশো টাকা, এগুলো সেম মাল, শুধু কালারটা ডিফারেন্স আর কি।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
আর এটাও দেখেন, এটাও উপরে ডিপ নিচে নর্মাল, চব্বিশ হাজার পাঁচশো টাকা ইনটেক মাল, ব্লু কালার, এটাও আরেকটা কালার, এটাও চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা ব্লু কালার। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
এখানে র্যাঙ্কসের একটা অপশনের ফ্রিজ আছে দেখেন, এগুলো ভাই আর আর আনকমন আনকমন ফ্রিজ ভাই, উপরে নর্মাল নিচে ডিপ, জায়গা স্বল্পতার কারণে দেখা না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা হয়তো আবার জায়গা স্বল্পতার কারণে ফুল দেখানো যাচ্ছে।
হ্যাঁ, ডায়ার টায়ার সব কিছু আছে, মালগুলো একদম ফ্রেশ। আমি একটা জাস্ট ট্রাইটা খুলে দেখাই, দেখেন ভাইয়া একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এগুলো কোনো সেকেন্ড হ্যান্ড বা ইউজ করা এই ধরনের কোনো প্রোডাক্ট না ভাইয়া। তাহলে এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা এক বছরে।
পনেরো হাজার টাকা। এটা কত লিটার আছে ভাই?
এগুলো তো এক বছরের কোম্পানির গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে দুশো বিশ লিটার।
দুশো বিশ লিটার।
হ্যাঁ, এগুলো আবার ফার্স্ট বড়, দেখতে ফ্রিজ ছোটো দেখাচ্ছে কিন্তু ফার্স্টটা হচ্ছে ফার্স্টটা হচ্ছে বড়, এটা আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, পাশে বড়, অনেক বড়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এবার একটা ওয়াশিং মেশিন আছে দেখেন, ওয়াশিং মেশিন, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা অনলি সাত হাজার টাকা, ইলেকট্রা ব্র্যান্ডের।
এটার দাম পড়বে ভাই অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। ইলেকট্রিক ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট চালু, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে ভিশনের ওয়াশিং মেশিন, দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট চালু, আপনি চালাই তাকে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এবং কিছু অ্যাডভান্স করলে বলেন যে ভাই আমাকে ভিডিও করে রেকর্ড করে পাঠান, আমার প্রোডাক্টটা চালু আছে কিনা, ঠিক আছে, এবং কোনো সাউন্ড শব্দ আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আপনি মিনিমাম কিছু টাকা ইন্টারনেটে দেখা যাচ্ছে, আপনি কিছু টাকা অ্যাডভান্স করলেন, বাকিটা আপনাকে ভিডিও কলে দেখাই দিলাম।
কারণ এখন ইন্টারনেটের যুগ, আপনি ইচ্ছা করলেই দেখা যাবে সবকিছু।
এরপরে যদি আপনার কোনো প্রকার ভালো না লাগে, কনফিউশন লাগে, আপনি টাকাটা সাথে সাথে ব্যাক পাবেন।
আচ্ছা ঠিক আছে,
সাথে সাথে ভাই আমার এটা ভালো লাগতেছে না, বা এটা আপনি আমাকে টাকাটা রিটার্ন দেন, এ কেউ দিবে না।
এ অফার তো কেউ দিবে না।
কারণ আমি ভাই সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি, হয়তো ভাইয়া মাইন্ড করিয়েন না, হাতের পাঁচ আঙ্গুল সমান না, ঠিক আছে। আমারও হয়তো আসার ব্যাপারে কেউ যদি মনে কষ্ট থাকে তাহলে এটার জন্য সরি, ঠিক আছে। আমি চেষ্টা করি কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য।
আচ্ছা আচ্ছা
হয়তো অনেক সময় দেখা যায় মন মানসিকতা ভালো না থাকলে বিহেভটা যদি খারাপ হয়ে থাকে ভাইয়া, এটার জন্য এক্সট্রিমলি সরি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন ডিপ ফ্রিজ দেখবো ইলিয়াস ভাই।
পরবর্তীতে যোগাযোগ করবেন। হ্যাঁ, ডিপ ফ্রিজ ভাইয়া অ্যাভেলেবেল আছে, ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল অকশনের।
আচ্ছা, অ্যাভেলেবেল ডিপ ফ্রিজ
হ্যাঁ, এটা হচ্ছে একশো দেড়শো লিটার, দেড়শো না একশো তিরিশ লিটার।
দেড়শো লিটার। আচ্ছা, রানিং করে লাইটও জ্বলতেছে,
ওই দেখেন রানিং করে রাখছি ভাইয়া, অকশন, হ্যাঁ অকশনের মাল তো ভাইয়া রানিং করে রাখলে কাস্টমার প্রচুর কুল।
প্রচুর কুল ভাই, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
তাহলে এটার দাম পড়বে ভাইয়া চোদ্দো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
এটা দেখেন এবার ঠান্ডাটা দেখেন, অকশনের মাল, অকশনের, এগুলো কোনো ইউজ না ভাইয়া, ভিতরে দেখেন একশো ফোঁটা দাগও নাই, ঠিক আছে।
প্রচুর ঠান্ডা ভাই, প্রচুর ঠান্ডা, একটা ফোঁটা দাগও নাই আসলে, রিয়েলি
জুড়ি টুরি দেখছেন ট্যাপিং করা, জিনিসটা বুঝতেছেন?
একদম ইনটেক।
হ্যাঁ, জিনিসটা ইনটেকের মতোই।
হ্যাঁ,
তাহলে দাম পড়বে ভাইয়া তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা দেখেন উপরে হালকা স্ক্রেচ এগুলো থাকবে, এগুলো অরিজিনাল কালার তো, আমরা চাইলে এগুলো দূর করতে পারি, ঠিক আছে।
উপরে উপরে হালকা আর এগুলো তো উপরের এটা দিয়ে। আচ্ছা
আমরা এগুলো জেরবাদি করি না আর কি, কথা বুঝছেন। আর আপনি যদি চান তাহলে একটা থ্রি ডি স্টিকার লাগাই দিলে আপনার হয়ে যাবে একদম ওকে।
একদম ওকে, ফাইনাল।
সেই জন্য আমরা এগুলো লাগাই না, লাগাইলে আমার কেন জানি একটু দুকার মতো মনে হয়, কথা বুঝছেন, সেই জন্য ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
দেখেন এটাও রানিং, ওই দেখেন বরফটা কীরকম দেখেন।
আচ্ছা, বরফগুলা
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হচ্ছে একশো চল্লিশ লিটার, একশো চল্লিশ লিটার দাম পড়বে ভাইয়া তেরো হাজার টাকা।
একশো চল্লিশ, তেরো হাজার টাকা।
তাহলে তিনটা দেখাই দিই, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, যেটা যেটা নেবেন নেন, স্ক্রিনশট দিয়ে পাঠান কোনটা।
তিনোটা র্যাঙ্কস, ব্র্যান্ড হচ্ছে র্যাঙ্ক।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল র্যাঙ্কসের মাল, আমি র্যাঙ্কসের মাল দুইশো পিসের উপরে ঢুকাইছি, কথা বুঝছেন।
আচ্ছা
এই আর কি টুকটাক কাজ করে সেল করতে হয় তো অনেক সময়, এই জন্য এই জন্য একটু সময় লাগে।
আচ্ছা ঠিক আছে, একশো তিরিশ লিটার।
দেখেন এটাও দেখেন একশো তিরিশ লিটার, হ্যাঁ এটা চালাই নাই কারণ জায়গা স্বল্পতার কারণে।
আচ্ছা, তেরো হাজার টাকা।
এটার দাম পড়ে যাবে ভাইয়া তেরো হাজার টাকা, তেরো হাজার, সব তেরো হাজার।
ডিপ ফ্রিজ তো অনেক কম প্রাইসে বিক্রি করতেছেন ভাইয়া,
ডিপ ফ্রিজ কম দাম, কম দাম ভাইয়া, এটা নেন মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
এগুলো এটা কিন্তু মোটামুটি ইউজ করা, কথা বুঝছেন, মিথ্যা বলার দরকার নেই, কিন্তু ঠান্ডা মান্ডা সব কিছু ওকে আছে, কোন এটা দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কমাই দিছেন। আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে ডিপ ফ্রিজ, দেখেন একদম ইনটেক, দেখছেন কাগজ পাতে ক্যাটলগ একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ঝামেলা নাই।
ভাই, এটা তো একদম ইনটেক। আচ্ছা,
দাম পড়বে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, কারণ এটা দুইশো লিটার ভাইয়া, সেই জন্য দুইশো লিটার, সেই জন্য দাম বেশি।
অনলি পনেরো হাজার টাকা, দুশো লিটার।
আবার বলবো যে এতক্ষণ দেখা যাচ্ছে তেরো হাজার আর দশ হাজার, তাহলে এখন কি জন্য পনেরো হাজার হয়?
হ্যাঁ,
এটা হচ্ছে কোয়ালিটিও ফ্রেশ প্লাস জিনিসটা বড়, দুইশো লিটার।
পনেরো হাজার হয়, জিনিসটা বড়।
হ্যাঁ, আবার সেম দুইশো লিটার একটা আছে কম দামের মধ্যে, দেখেন ওটু সহ ওকে আমরা লিখে রাখছি, আমরা এগুলো ভাইয়া চেক করে রাখি, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা তো দেখান ওটু সহ ওকে, তার মানে বুঝছেন আমরা জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট ফিট করে রাখি।
হান্ড্রেড পার্সেন্ট চেক করা,
আপনার কাজ হচ্ছে শুধু স্ক্রিনশট দিয়ে ফাটা, দরদাম করে না ভাই, আবার মাইন্ড করিয়েন না, দরদাম করা যাবে না, কারণ এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস, যেটা বলবো এটাই ফিক্সড, কথা বলছেন।
ফিক্সড প্রাইস।
কারণ ভিডিও তো ভাই জোশ উঠে যায় তো, যত কম দিয়ে পারে সেল করার চেষ্টা করি, কথা বলছেন নাই?
হ্যাঁ, আচ্ছা,
তাহলে ঠিক আছে, এটার দাম পড়বে যে ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
দেখেন চালা রাখছি ভাইয়া, চালা রাখছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এগুলো হালকা দাগ টাকা আছে, সেই জন্য প্রাইস কম, গ্লাসটা ভাঙা, দাম দাম পড়বে যে ভাইয়া মাত্র বারো হাজার টাকা, গ্লাসটা একটু ফাটা, এটা আবার চেঞ্জ করলে দুই হাজার টাকা বাড়বে।
এটা বারো হাজার টাকা খালি গ্লাসটা ইয়ের কারণে।
এগুলো আমরা করতে পারি, করি না ভাই, খরচ বাড়লে অনেক সময় দেখা যায়, ধরেন উনি এখন দোকানের জন্য একটা ফ্রিজ নিবে, তাহলে ওইটা দুই হাজার টাকা উনি খরচ করে লাভ কি, ঠান্ডা হলে তো হলো, একটা একটা কাজ চললেও হলো, ঠিক আছে, সেজন্য অনেক প্রাইস, অনেক প্রাইস।
ঠিক আছে। আচ্ছা, লাভ কি, ঠান্ডা মানে কাজ চললেই হলো। এটা মার্কেট থেকে বা দোকান থেকে নিতে গেলে অনেক প্রাইস পড়বে, ডবল প্রাইস।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এটা আড়াইশ হাজার টাকা মনে হয়।
আচ্ছা,
দেখেন ভাইয়া ডিপ ফ্রিজ, এটা এটা হচ্ছে ভাইয়া দুইশো লিটার।
এটা কত লিটার ভাইয়া? এটা তো বিশাল।
হ্যাঁ ভাইয়া দুইশো লিটার একটা ডিপ ফ্রিজ, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, এটাও সিঙ্গার ব্র্যান্ড, এটাও সিঙ্গার ব্র্যান্ড।
আচ্ছা, সিঙ্গার। আচ্ছা,
এটার দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ এটাও বারো হাজার, ওইটাও বারো হাজার, ঠিক আছে।
আচ্ছা,
এবার একটা এক টনের শার্প এসি আছে, দেখাই,
এক টনের শার্প এসে।
এক টন একটা শার্প এসি আছে, এক টন একদম ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে ভাইয়া এটা আসলে প্রাইস বেশি, কারণ এটা হচ্ছে অকশনের মাল, কথা বলছেন, মানে এটা ইউজ হয় না, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা। একটা দুই টন সিঙ্গার আছে, একটু ইনডোরটা খুলে দেখাই, দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা, একদম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দুই টন চল্লিশ, এক টন পঁচিশ হাজার।
ইনডোর আউটডোর এগুলো hundred percent hundred percent check করা আছে। কোনো পার্টি যদি চায় কিছু টাকা অ্যাডভান্স করার পরে ভাই আমাকে চালায় দেন, টেম্পারেচার মিটার দিয়ে আপনাকে ঠান্ডা আসতেছে কিনা ঠান্ডা হচ্ছে কিনা সব কিছু চেক করে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া।
সব কিছু ডিটেলস দেখিয়ে দেবেন।
তাহলে এটার দাম হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এবার জেনারেল একটা এসি আছে দেখেন দুই টন, হ্যাঁ এটা ইউজ করা, এটা কিন্তু প্রোডাক্টটা ভালো আছে ভাইয়া।
দুই টন। আচ্ছা
ওই জেনারেল স্টিকার দেখছেন কোনো একদম ফ্রেশ, আর ফোর হান্ড্রেড মানে চারশো দশ নম্বর গ্যাস, তাতে এটা কোনো ঝামেলা নাই।
আচ্ছা, ওকে।
বাইশ নম্বর গ্যাস হলে একটু ঝামেলা হয় এখন।
আচ্ছা,
তাহলে এটা দাম পড়বে ভাইয়া অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এবার জেনারেল একটা এসি আছে, এটা হচ্ছে হারমেটিক কম্প্রেসার।
আচ্ছা, হারমেটিক কম্প্রেসার।
এগুলো এগুলো বাসা বাড়ির থেকে মানে হোটেল মোটেল হলে মানে বড় হল রুম হলে এটা সুবিধা।
আচ্ছা
এদের দুই টন কিন্তু কাজ করবে আড়াই টনের, সেই জন্য এগুলো হল রুমে চালালে একটু ভালো, কথা বলছেন।
আচ্ছা, ওকে।
এটার দাম পড়বে ভাইয়া, এই দেখছেন আমরা লিখে রাখি, যেমন ধরুন এই ধরনের এসি আমার থেকে দশটা আছে, তাহলে হ্যাঁ এগুলো চেক করে যেটা হান্ড্রেড পার্সেন্ট ওকে ওইটাই আমরা ডিসপ্লেতে দিয়ে সেল করি।
আচ্ছা, জেনারেল। আচ্ছা
ওইরকম না মানে কোনো প্রোডাক্ট অকশনে কারো কাছ থেকে কিনে আনলাম রানিং অবস্থায় এখানে এনে বিক্রি করলাম, আমরা এই ধরনের প্রোডাক্ট বিক্রি করি না।
আচ্ছা,
আমরা প্রোডাক্ট বিক্রি করি ভাইয়া সাধারণত আমরা একসাথে কিনি, এটা লাভ হোক লস হোক, একসাথে ভালো খারাপ কিনে ওইটা থেকে যেটা ভালো মাল হয় ওইটাই আমরা সেল করি, এটাই হচ্ছে আমাদের থিওরি।
আচ্ছা আচ্ছা
ওই জন্য আমাদের প্রাইস অনেকে কমেন্ট করে আমার থেকে অনেক সময় হাসি, ভাই এত কম দিয়ে ভাই কীভাবে সেল করেন।
আচ্ছা
এখন ভাই লটে কিনলে তো ভাই মালের স্বাভাবিকভাবে রেট একটু কম পড়ে, সেই জন্য অনেক সময় কম দিয়ে সেল করতে পারি, কারণ ভিউয়ার্সরা সুখী থাকলে বা শান্তি থাকলে আমরাই শান্তি, কথা বুঝেন নাই?
আচ্ছা ওকে। আচ্ছা, এবার একটা ডিসকাউন্টে ডিসকাউন্টে একটু দেখান কম দামে।
কারণ তো ভাই প্রোডাক্টটা সেল করতে একদম কম দামে একটা এসি দিব, ধরেন চালায়ও শান্তি পাবে, হান্ড্রেড পার্সেন্ট ওকে চিগো।
আচ্ছা, চিকো।
হ্যাঁ হ্যাঁ রিমোট টিমোট সব কিছু এখানে আছে, ভিতরে আছে মনে হয়, দেখেন আমরা সব কিছু সেট আপ করে রাখি ভাইয়া, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এয়ার ফিল্টার টিল্টার একদম পরিষ্কার।
তাহলে হ্যাঁ হ্যাঁ একদম পরিষ্কার। দাম পড়ে ওই রিমোট দেখছেন, মানে কোনো ভাতাবাজির দরকার নাই ভাইয়া, এই রিমোট টিমোট সব রাখছি, এটাতে সার্কিটটা লাগানো গেছে, এমনি আর কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওইটার দাম পড়বে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা, মাত্র মাত্র পনেরো হাজার টাকা আছে, Running running.
মাত্র পনেরো হাজার টাকা এসি, রানিং এসি। আচ্ছা,
এখানে একটা এয়ার কুলার আছে, দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
ওখানে হ্যাঁ ভাইয়া ব্র্যান্ড, হ্যাঁ দেখাই দেন না, হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই।
ব্র্যান্ডটা একটু দেখিয়ে দিই। আচ্ছা
আমরা নিজেরাই অনেক এক সপ্তাহ ধরে নিজেরাই ইউজ করছি। আবার এটাতে ভাইয়া রিমোট আছে, এটা রিমোট দিলে চলবে, এটা তো মানে পাওয়ার লাইন নেই তো সেই জন্য চালু আছে, ভিউয়ারদেরকে দেখা দেবো।
আচ্ছা আচ্ছা,
ওইখানে একটা এসি আছে, এটা এয়ার কুলার, এটাও দেখাই দেন, ওইটার দাম পড়বে ভাইয়া আট হাজার টাকা।
এয়ার কুলারটা একটু দেখিয়ে দিই কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম কত বলছেন ভাইয়া?
ওইটার দাম পড়বে ভাইয়া আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা,
জি ভাইয়া এদিকে আসেন, washing machine, হ্যাঁ একটু কাত করে দেখাই, জায়গা স্বল্পতা ভাইয়া, ঠিক আছে?
washing machine. আচ্ছা আচ্ছা, র্যাঙ্কসের।
র্যাঙ্কসের পাঁচ কেজি, হ্যাঁ ওকে, এই দেখছেন লিখে আছে, অর্থাৎ ভাইয়া ওকে মানে আমরা ফানি টানে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট চেক করে রাখছি, এবং দেওয়ার আগেও চেক করি, কারণ ওয়াশিং মেশিন নিলে অনেক সময় প্রতারিত হয় মানুষ।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে যে অনেক সময় অকশনের মাল তো ভাইয়া অনেক সময় ভালো মন্দ থাকে, ড্রাম লিক থাকে, ফানি লিক করে, ওই জন্য অনেকে ওইগুলো আসলে ফানি দিয়ে চেক করে না, বলা উচিত না, এমনি বলতেছি আর কি।
আচ্ছা, কেমন? আচ্ছা,
আমরা আসলে এগুলোর জন্য আলাদা প্রসেসিং রাখছি, যদি কোনো বিয়ার ওয়াশিং মেশিনের জন্য আলাদা প্রসেসিং রাখছি, যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেক করে ডেলিভারি দিতে পারি।
ওয়াশিং মেশিনের জন্য।
এরপরও তো সুবিধা হয়, অনেক সময় কুরিয়ারে ডাকনা খুলে যায় বা ভেঙে যায়, কোনো সমস্যা হয়, এগুলো হলে আমাকে রিটার্ন দিতে পারবেন, ঠিক আছে?
ওকে, এটা প্রাইস কত রাখবেন ভাই?
ওইটার দাম, এটার দাম পড়ে যাবে মাত্র নয় হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, আট হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আট হাজার টাকা।
ডিশ ওয়াশ, হাঁড়ি পাতিল সব কিছু।
ডিশওয়াশ। আচ্ছা
এবার ভিডিওতে এটা সিল না হলে বাসায় নিয়ে যাবো, এটা বউকে একটু শান্তি দিব আর কি, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে এটার দাম পড়ে ভাইয়া চোদ্দো হাজার টাকা, চোদ্দো ফুল অটোমেটিক।
মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ওয়াশ, এটা আসলে সিস্টেমটা বুঝিয়ে দিই, পাওয়ার লাইন, পাওয়ার লাইন দেবে, হ্যাঁ ফ্যামিলিতেও ইউজ করতে পারে, সমস্যা কি।
এটা কি ফ্যামিলিতে ইউজ করতে পারবে নাকি? আচ্ছা
এটা এটা হচ্ছে এখানে পাওয়ার অপশন আছে, সব কিছু বুঝাই দিব।
আচ্ছা
এটা ওয়াশিং মেশিন যেভাবে অপারেটিং করে আপনার ডিশ ওয়াশটাই অপারেটিং করবে।
আচ্ছা, সেম মানে টেকনোলজিটা সেম।
অর্থাৎ ভাইয়া আপনি যদি একটা গাড়ি ধরেন, আপনার যাদের যাদের ফুল অটোমেটিক একটা রুমে গাড়িটা ঢুকাইছেন, তাহলে এটা ওয়াশ হয়ে বের হয়ে যাবে না, ঠিক সেম এটাতে হাঁড়ি পাতিল সব ওয়াশ হয়ে যাবে, কথা বুঝছেন?
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, প্রাইস কত রাখবেন?
ওয়াশ হয়ে আপনার বের হয়ে যাবে আর কি।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, টাচ স্টোন।
হ্যাঁ ভাইয়া সেল করতে করতে টায়ার্ড হয়ে গেছে এগুলো, এগুলো আমাদের কাছে এখন আর খুব বেশি নাই, ঠিক আছে?
আচ্ছা,
অর্থাৎ এগুলো হচ্ছে তো ভাই বেভারেজ কুলার।
তা এটা এটা কি কি ফ্রিজ বলে ভাই? Beverage cooler.
হ্যাঁ, এটা হচ্ছে আগা নর্মাল, এটা যতক্ষণ ঠান্ডা পানি থাকবে ততক্ষণ মানে দোকান খোলা থাকবে ততক্ষণ চালু রাখে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তো ব্র্যান্ড নিউ না ভাই?
এটা একদম ব্র্যান্ড নিউ ভাইয়া।
ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, এগুলো শুধু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে কম্পিউটার গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা,
এটা মেমো মেমোতে লেখা থাকবে, ঠিক আছে ভাইয়া।
কম্প্রেসার গ্যারান্টি পাঁচ বছর,
এটা সাইজ হচ্ছে তিনশো আশি লিটার, তিনশো আশি লিটার, চোদ্দো সেফটি, কথা বলছেন।
তিনশো আশি লিটার। ভাই প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে ভাইয়া অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, আরও পাঁচশো টাকা কম, চৌত্রিশ হাজার পাঁচশো, আরও পাঁচশো কম, চৌত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওকে, চৌত্রিশ হাজার টাকা
এবার আসেন, অনেকে জায়গা স্বল্পতার কারণে মানে ডিপ খুঁজে, ডিপ কীরকম মানে হ্যাঁ অনলি ডিপ।
শুধু অনলি ডিপ।
এগুলো আবার এক দরজা, কোনো ফ্রিজ না, সাধারণ ফ্রিজ না, এগুলো হচ্ছে উপরে ডিপ, মানে আগোড়া ডিপ দেখেন, হ্যাঁ ফুল ডিপ।
আচ্ছা, ফুল ডিপ।
যারা অনেক সময় দেখা যায় বাসা বাড়িতে ধরেন ফ্রিজ একটা আছে নর্মাল বড় ডিপ ছোটো, এরা অনেক সময় এগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা,
ঠান্ডা মান্ডা hundred percent okay, already running আছে।
okay,
ভিডিওতে কীরকম বোঝা যাচ্ছে না, দেখছেন কুয়াশা ধরছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে, এরকম ডিপ অ্যাভেলেবেল পাওয়া যায় না, কথা বলছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দাম পড়ে যায় অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা ওইটা দেখাই নাই ভাইয়া, এটা হচ্ছে washing machine.
এটা কি ভাই? Washing machine.
মাঝে মধ্যে এরকম একটা দুটা রাখতে হয় আর কি ভাইয়া, ভিউয়ার্সদের জন্য অনেকে আছে।
আচ্ছা, এটা কি রানিং?
হ্যাঁ, এগুলো ব্যাচেলারও চালাতে পারে, রানিং হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটার দাম পড়ে ভাইয়া অনলি চার হাজার টাকা, আরও দুশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার আটশো টাকা।
অনলি চার হাজার টাকা, তিন হাজার আটশো।
হুম
ইলিয়াস ভাই, এটা কি কালো মানিক নাকি?
জল ভাই, হ্যাঁ হ্যাঁ কালো মানিক, একদম ফ্রেশ কন্ডিশন, অকশনের মাল আর কি, ঠিক আছে।
আচ্ছা,
নিচে নর্মাল, উপরে ডিপ, এগুলো বাইরে তো সেই জন্য চালায় রাখি নাই, ঠিক আছে।
নিচে নর্মাল, উপরে ডিপ। আচ্ছা,
গ্লাস ফাটা সিরা কোনো কিছু নাই, একদম ইনটেক মালের মতো। দাম পড়ে ভাই আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা,
এবার দেখেন র্যাঙ্কসের, এটা এটা গ্লাসটা একটু ক্র্যাক খাইছে সেই জন্য।
নেক্সট, এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া আপনার একশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
একশো আশি লিটার। আচ্ছা,
এটার দাম পড়ে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা। গ্লাসটা একটু,
গ্লাসটা একটু ক্র্যাক খাইছে সেই জন্য এগুলো আমরা যতটুকু পারি একটু ইয়া করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এদিকে একটা ডিপ ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ
ডিপ। আচ্ছা,
এটা হচ্ছে একশো বিশ লিটার, হ্যাঁ দাম পড়ে যাবে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
একশো বিশ লিটার, মাত্র বারো হাজার।
এখানে একটা ওয়াশিং মেশিন আছে ছয় কেজি সিঙ্গারের, ফ্রেশ কন্ডিশন একদম, ছয় কেজি, দাম পড়ে যাবে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, ছয় কেজি, মাত্র নয় হাজার।
এখানে একটা ওয়ালটন ওয়াশিং মেশিন আছে, এটা মেবি দশ কেজি মনে হয়, দশ কেজি বা এগারো কেজি হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
দেখেন দাম পড়ে যাবে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার।
দেখেন বড় একটা জাহাজের ফ্রিজ, ডিপ ফ্রিজ দেখেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এই জন্য একটু পুরাতন, কথা বলছেন নাই।
জাহাজের ডিপ। আচ্ছা,
দাম পড়ে যাবে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা,
মাত্র ষোলো হাজার। আচ্ছা, কন্ডিশনও তো ফ্রেশ।
ঠিক আছে। কন্ডিশন ফ্রেশ কন্ডিশন যা আছে আর কি মোটামুটি, জাহাজের ফ্রিজ তো ভাইয়া, কথা বোঝেন নাই।
আচ্ছা
এখানে ব্যবহৃত ফ্রিজ তো, এগুলো স্বাভাবিকভাবে একটু ইয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে একটা ওয়াশিং মেশিন আছে বিকো সাত কেজি, এগুলো পরিষ্কার করে দিলে হয়ে যাবে সাত কেজি, হ্যাঁ দাম পড়ে যাবে অনলি দশ হাজার টাকা,
সাত কেজি, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা,
এখানে একটা ডিপ ফ্রিজ আছে একশো লিটার, দাম পড়ে যাবে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই, এক বছরের কম্পারের গ্যারান্টি থাকবে। আমরা চেম্বার গ্যারান্টি দিয়ে থাকি, কথা বলছেন?
আচ্ছা।
সাধারণত চেম্বার হচ্ছে মেইন, কম্বার তো ভাই চাইলে টাকা দিয়ে লাগানো যায়, কিন্তু চেম্বার ঠিক করা যায় না সহজ, এই জন্য আমরা চেম্বার গ্যারান্টি দিই এক বছর।
আচ্ছা, এই ফ্রিজটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে সিঙ্গার দুইশো আট, আমরা সেলোটা লাগাইছি, দাম পড়ে যাবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
এখানে দেখেন র্যাঙ্কসের একটা ফ্রিজ আছে, নিচে ডিপ উপর নর্মাল রানিং রাখছি, দেখছেন?
আচ্ছা,
দাম পড়ে যায় অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
এখানে একটা দাগ আছে, এটা আমরা মাজন দিয়ে ঠিক করে দিব, সময়ের জন্য করতে পারি না।
আচ্ছা, ওকে,
এখানে একটা ফ্রিজ আছে সিঙ্গারের, দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, উপরে এটার দাম প্রাইস পড়ে যাবে ভাইয়া অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
এটা প্রাইস কত? অনলি দশ হাজার। কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে ভাইয়া একশো আশি লিটার।
একশো আশি লিটার।
হ্যাঁ ভাইয়া দেখাই দেন একটু, অলরেডি রানিং আছে, কুয়াশা বের হচ্ছে দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা, দশ হাজার।
দাম কত ভাইয়া? দশ হাজার টাকা।